প্রাণ চলে যাক তবু শিকার, তোমাদের ওয়াদা খেলাফ হবে না। তোমরা কোন চরিত্রের মানুষ গো?
اقرأ أخيا.
Salafia Media.
আল্লাহ তাবারক তাআলা দয়াশীল। শুধু আমাদের অস্তিত্ব যখন পৃথিবীর বুকে আসলো, হলো অস্তিত্ব, তার আগেই আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি দয়াশীল ছিলেন। দেখবেন মানুষ 3 বছরের বাচ্চা বা 5-7 বছরের বাচ্চা মারা গেলে যতটা ব্যথা মানুষ পায়, সেই বাচ্চাটা যখন 10 বছরে মারা যায় তখন ব্যথা আরো বেশি পায়। ওই বাচ্চাটা যদি পেটেই মারা যায় ততটা মায়া মমতা তখনও পিতামাতার ওই বাচ্চার উপর আসেনি। বাচ্চা জন্ম হওয়ার পর সেই বাচ্চার প্রতি যখন বাচ্চার একটা অস্তিত্ব হলো তখন তার প্রতি মায়া মমতা হয়। কিন্তু আল্লাহ তাবারক তাআলা যখন বাচ্চার কোনো অস্তিত্বই ছিল না, আমাদের যখন কোনো চিহ্নই ছিল না, তার আগে থেকে আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি দয়াশীল ছিলেন। ছিলেন না? দয়াশীল ছিলেন। যখন নাপাক এক ফোঁটা পানির কি করলেন, রক্তে জমাট বেঁধেছিল, তারপরে চামড়া দিয়ে কচে কচে হাড় দিয়ে একটি বডি, একটা স্ট্রাকচার যখন তৈরি করলেন, তারপরে শুধু তাই নয়, পেটের মধ্যে বিভিন্ন ধরনের রোগ জীবাণু ঘুরে বেড়ায়। ফি কারারিম মাকিন, আল্লাহ তাবারক তাআলা একটা সুরক্ষিত জায়গায়, একটা ইন্টেনসিভ কেয়ার ইউনিটের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে রেখেছিলেন। কে? আল্লাহ। তাহলে আমাদের জন্মের আগেই আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর দয়াশীল ছিলেন। একটা প্যাকেটের মধ্যে কেন রাখলেন? তারপরে রুহু যখন আসলো তখন খাবারের প্রয়োজন হয়েছিল পেটের মধ্যে, কেউ চিন্তা ভাবনা করেনি। আল্লাহ তাবারক তাআলা মায়ের বদ্ধ রক্তটাকে নাভির তারের মাধ্যম দিয়ে আমাদের খাবারের ব্যবস্থা করেছিল আল্লাহ তাবারক তাআলা। তখন আল্লাহ তাবারক তাআলা আমাদের প্রতি দয়াশীল ছিলেন। সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে পৃথিবীর বুকে যখন নিয়ে আসলেন তখন তারপরও আল্লাহ তাবারক তাআলা আমাদের উপর কি দয়াশীল, মৃত্যুর আগ পর্যন্ত দয়াশীল। তারপরে মৃত্যুর পরে সেই দিন কি হবে না, রহমান আর থাকবে না, সেই দিন হয়ে যাবে কি মুমিনদের জন্য রাহিম। এটাই ছিল গত জুমার তাফসীর। কেননা আল্লাহ তাবারক তাআলার যখন বিনা অস্তিত্বের, শুধু অস্তিত্ব যখন হলো তখন নয়, যখন একটা মুরগির বাচ্চা ফুটে, বাচ্চা ফোটার পর যখন বেরিয়ে আসে, তারপরে বাচ্চাটার প্রতি যখন মা মায়া মমতা দেখায়, তার আগে পর্যন্ত তখন আর মুরগিটা ভাবে না যে মায়া মমতা কি জিনিস। ঠিক তেমনই মানুষও তাই। কিন্তু আল্লাহ তাবারক তাআলা তিনি কিন্তু জন্মের আগে থেকে আমাদের প্রতি কি ছিলেন? দয়াশীল ছিলেন। তো যাই হোক, এটাই ছিল গত জুমার আলোচনা। আজকে আলোচনায় এতটুকু খুব সংক্ষিপ্ত সময়ে, যে আমরা যে আল্লাহ তাবারক তাআলার কাছে ওয়াদা করেছিলাম, সেই ওয়াদা সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা। ওয়াদাটা কি জিনিস, ওয়াদা পালন না করলে আমাদের ক্ষতি এবং শাস্তি কি হতে পারে। দেখুন, বিভিন্ন ধরনের ওয়াদা আমরা করে থাকি। আল্লাহর সঙ্গে ওয়াদা করি, মানুষের সঙ্গে ওয়াদা করি। মানুষের সঙ্গে ওয়াদা করি না, তোমার কাছে টাকাটা ধার নিলাম বা এই মালটা নিলাম, অমুক দিন দিয়ে দেবো, এই অমুক দিন দিয়ে দেবো বলে 3 মাস তার পাত্তায় থাকে না। এটা এক ধরনের ওয়াদা খিলাফ। আর এক ধরনের আল্লাহর সাথে মানুষের সাথে তো চিটারি আছে আছেই, আল্লাহর সঙ্গেও চিটারি মানুষ করে থাকে। অনেক মানুষ কসম খায়, যে কসম খেয়েও আল্লাহর কাছে ওয়াদা করে যে অমুক জিনিসটা কসম খেয়ে বলছি আমার এই জিনিসটা হাসিল হয়ে গেলে আল্লাহ আপনি যদি আমার এই জিনিসটা সাকসেসফুল হয় আমার জীবনে, তাহলে আল্লাহ আপনার ঘরে আমি এই জিনিসটা ওয়াদা করছি আমি দিব। তারপরে ম্যাক্সিমাম মানুষ এটা ওয়াদা ভঙ্গ করে। ওয়াদা করলো করলো, তারপরে আবার কসমও খেয়ে নিল। এই ধরনের ব্যক্তির জন্য শাস্তি আছে, তাকে পরপর 3টি রোজা রাখতে হবে, আর তা না হলে 10 জন ফকিরকে খাবার খাওয়াতে হবে, তৎসহ তাকে 10খান কাপড় দিতে হবে, জরিমানা, কসমের জরিমানা। তা আল্লাহ তাবারক তাআলার কাছে যদি আমরা কেউ ওয়াদা করি, সে ওয়াদা আমাদেরকে দিতেই হবে। মাদ্রাসায় মসজিদে অনেক ওয়াদা করে না যে 10,000 টাকা দিলাম মসজিদে, 20,000 টাকা দিলাম মাদ্রাসায়, ওয়াদা করার পরে দেখা যাচ্ছে যে আর সে টাকাটা পরিশোধ হচ্ছে না। এরকম ম্যাক্সিমাম যে গ্রামে দেখবেন মাদ্রাসা আছে, এরকম দু চারটি লোক থাকেই। প্রত্যেকটা গ্রামে প্রতিটা জায়গায় ওয়াদা খেলাপ আল্লাহর সঙ্গে এবং মানুষের সঙ্গে ওয়াদা খেলাপ করে থাকে। বিভিন্ন ধরনের ওয়াদা, তোমাকে এই জিনিসটা দিব, ওয়াদা করলেন, আপনার ছেলের সঙ্গে ওয়াদা হতে পারে, আপনার মেয়ের সঙ্গে ওয়াদা হতে পারে, আপনার কোনো বন্ধুর সঙ্গে ওয়াদা হতে পারে, সে ওয়াদা কিন্তু পূরণ করে না। এই ওয়াদা ভঙ্গকারীদের জন্য আল্লাহ তাবারক তাআলা কাল কিয়ামতের দিনে বিশেষ শাস্তির ব্যবস্থা করেছেন, বিশেষ শাস্তির ব্যবস্থা করেছেন। সূরা নাহালের 34 নম্বর আয়াত, সূরা বানী ইসরাইলের 99 নম্বর আয়াতে এখানে বিশেষভাবে আল্লাহ তাবারক তাআলা বর্ণনা করেছেন এই ওয়াদা ভঙ্গকারীদের জন্য, যে আপনারা কেউ যদি ওয়াদা করে থাকেন, সে যে কাউরের কাছে, আল্লাহর কাছে হতে পারে, কোনো মানুষের কাছে হতে পারে, সে ওয়াদা অবশ্যই পূরণ করবেন। যদি না পারেন তাহলে ওয়াদা করবেন না। আপনার অসুখ হয়েছে, আবেগে বড় ধরেন একটা ওয়াদা করে ফেলেছেন, আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আগে যে ওয়াদা করি, এই ওয়াদা আমি পূরণ করতে পারবো কিনা, আমার ইনকাম অনুযায়ী আমার আর্থিক দিক দিয়ে এই ওয়াদা পালন করতে পারবো কিনা, সেই দিকে চিন্তা ভাবনা করে আপনাকে ওয়াদা পালন করতে হবে, ওয়াদা করবেন। আর আপনি আবেগে বশত অনেক মানুষকে এত দেখানোর, এত অনেক মানুষ ওয়াদা করে থাকে, হয়তো 50টি 20টি মানুষ আছে, দেখুক আমার ওয়াদা, ঠিক আছে 10,000 টাকা আমি দিয়েই দিলাম, সেটা মানুষ দেখানোই হলো, কিন্তু সে ওয়াদা কিন্তু মুখেই থাকলো, কাজে আর বাস্তবায়িত হলো না। এরকম ওয়াদা যে করবেন তার জন্য বিশেষ শাস্তির আল্লাহ তাবারক তাআলা ব্যবস্থা করেছেন। অবশ্যই এরকম কাজ করবেন না, কোনো মানুষের সঙ্গেও করবেন না, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ কাজ এরকম করবেন না। অনেক মানুষ আছে ওয়াদা ভঙ্গ করে থাকেন। একটা মানুষ, একটা আপনি ধরুন একটা হাদিয়া দেবেন একটা মানুষকে, একটা গিফট করবেন, আপনার হয়তো আপনি আপনার ছেলের সঙ্গে বলেছেন যে তুমি রেজাল্ট যদি ভালো করো তোমাকে এই জিনিসটা আমি দেবো, কিন্তু সেটা কিন্তু আপনার ছেলের সঙ্গে ওয়াদা হয়ে গেল। আপনার কোনো বন্ধুকেই বললেন যে অমুক জায়গায় বা অমুক কাজ করলে তোমাকে এই জিনিসটা দিব, বা ঈদ পরবে তোমাকে এই জিনিসটা একটা দিব, সে কিন্তু আপনার দিকে, সে আপনার মনে না থাকলেও তার মনে থাকে, কিন্তু আপনার ওয়াদা পালন হয় না। যার কারণে এরকম কাজ আমরা করব না। ওয়াদা করলে ওয়াদা আমাদেরকে পালন করতে হবে। একজন বিখ্যাত সাহাবী, তার একটা সংক্ষিপ্ত ওয়াদার কথা আপনাদের বলি। বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহরাইনের সম্রাট ইবনে সারোয়ারের কাছে একটা পত্র লিখলেন। বাহরাইনের সম্রাট ইবনে সারোয়ার খুবই দুর্ধর্ষ বাদশা ছিলেন এবং খুব অত্যাচারীও বাদশা ছিলেন, সে কাউকে পরোয়া করতেন না। তা আল্লাহ রাসূল একটা পত্র লিখলেন, সে পত্রতে লেখা ছিল এটাই যে ইবনে সারোয়ার, আমি আখেরি পয়গম্বর, আখেরি নবী, তুমি আমার প্রতি ঈমান আনো, আমার প্রতি ঈমান আনো এবং এক আল্লাহকে তুমি মেনে নাও, এক আল্লাহকে মেনে নাও এবং আমার প্রতি তুমি ঈমান আনো। এই পত্র লেখার পরে অনেক সাহাবী বসে আছেন, তো আল্লাহ রাসূল বললেন যে এই পত্রটা তোমরা কে নিয়ে যেতে পারো বাহরাইনের সম্রাট ইবনে সারোয়ারের কাছে? সবাই চুপচাপ বসে আছেন, কেউ কোনো কথা বলে না। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইবনে সারোয়ারের কাছে তোমরা এই পত্রটাকে নিয়ে যেতে পারো। সঙ্গে সঙ্গেই কোনো কথা না বলে কিছুক্ষণ পরে ইসহাক দাঁড়িয়ে গেলেন, তার সঙ্গে সাইদও দাঁড়িয়ে গেলেন। প্রথমে সাইদ দাঁড়ালেন, তারপরে আল্লাহ রাসূল বললেন, সাইদ তোমাকে তো ইবনে সারোয়ারের কাছে একা পাঠানো যাবে না, সাইদের সাথে আর কে কে যেতে চাও তোমরা? সাইদ যখন দাঁড়িয়ে গেলেন, বন্ধুরে আমার, সঙ্গে সঙ্গে এক এক করে 30 জন সাহাবী দাঁড়িয়ে গেলেন। 30 জন সাহাবী যখন দাঁড়িয়ে গেলেন তখন বিশ্ব নবী বললেন, সাইদ রে, তুমি তোমার মায়ের কাছে চলে যাও, তোমার মায়ের কাছে অনুমতি এবং মোলাকাত করে এসো। সব সাহাবী আপন আপন বাড়ি চলে গেলেন, সাইদও চলে গেলেন। সাইদ গিয়ে তার মাকে গিয়ে সালাম জানালেন। মাকে গিয়ে যখন সালাম জানালেন, মা দোয়া করলেন আর স্ত্রীর কাছে গেলেন। স্ত্রী তখন প্রসব বেদনায় কাতরাচ্ছে। সাইদ আর নিজের স্ত্রীকে খুলে কোনো কথা বললেন না। সাইদ এবার ঘোড়ার পিঠে তুলে আপনার যখন রওনা দিলেন, পেছন থেকে বন্ধুরা আমার তার মা সাইদ বলে ডাক দিলেন। সাইদ ঘোড়া থামিয়ে বললেন, মা, আর পেছনের দিকে আমার যাওয়ার সময় নেই। কেন বিশ্বনবী আমাকে জিহাদের ময়দানে ডাক দিয়েছেন, বিশ্বনবী সামনের দিকে ডাক দিয়েছেন। মা বলছেন, তোমার এই মাত্র একটি পুত্র সন্তান হয়েছে, তুমি একবার ফিরে তুমি চলে এসো। সাইদ বললেন, আমার আর পেছনে যাওয়ার কোনো সময় নেই। ঘোড়া ছুটে চলে গেলেন। 30 জন সাহাবী গিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, তখন দারোয়ান বলছে, আপনারা কোথা থেকে এসেছেন, আপনাদের কি খবর? দারোয়ানকে বলছেন, আপনার বাদশাকে একটু ডেকে দেন। সাইদ বললেন, বাদশাহ গিয়ে বললেন, মদিনা থেকে 30 জন যুবক এসেছে আপনার সঙ্গে দেখা করতে। সমস্ত সাহাবী যখন বাদশার কাছে গিয়ে উপস্থিত হলেন, বন্ধুরে, বাদশাহ বললেন, তোমার নাম কি, তোমার নাম কি, কোথা থেকে তোমরা এসেছো, কি খবর তোমাদের? লিডার ছিলেন সাইদ। সাইদ সঙ্গে সঙ্গে পত্রটা আপনার বিশ্বনবীর দেওয়া পত্রটা ইবনে সারোয়ার কাছে দিয়ে দিলেন। ইবনে সারোয়ার পত্র পেয়ে সঙ্গে সঙ্গে রাগে রাগান্বিত হয়ে গেলেন। বললেন, তোমাদের এই মুহূর্তে আমি সাইদ তোমার প্রাণদণ্ডের আদেশ দিয়ে দিলাম। 30 জন সাহাবীর প্রাণদণ্ডের যখন আদেশ দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে তাদেরকে আপনার বন্দি করে দিলেন। সাইদ একবার উঠছে, একবার বসছে। ইবনে সারোয়ার বললেন, কি ব্যাপার সাইদ, তোমাকে চিনহা চিনহা লাগছে, কি বাবা তোমার? সাইদ বললেন, হুজুর, আপনি যখন তাইফের ময়দান থেকে আসছিলেন সেই সময় ঘোড়া থেকে পড়ে গিয়েছিলেন, আমি ওই সময় আপনাকে আমি পানি খাইয়ে সুস্থ করেছিলাম। সাইদকে বললেন, ও সাইদ, ঠিক আছে, তুমি যখন আমার উপকার করেছিলেন, তোমাকে আজকে আমি কি উপকার করতে পারি বলো, তবে প্রাণদণ্ডের কোনো মাফ হবে না। সাইদ বললেন, আজকে আমার সকালবেলায় একটি পুত্র সন্তান হয়েছে, আজকে আমার পুত্র সন্তানটা দেখার জন্য আপনার কাছে অনুরোধ জানাচ্ছি। সাইদকে বললেন, ও সাইদ, তুমি শুনে রাখো, প্রাণদণ্ডের যার অর্ডার হয়ে যায় সেই ব্যক্তি কোনোদিন আর ফিরে আসতে পারে না। আজকে সূর্য অস্তমিত যাওয়ার পরে পরে তোমার প্রাণদণ্ডের আদেশ দেওয়া হয়েছে, কে আছে তোমার জামিনদার বলো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। সঙ্গে সঙ্গে ইসহাক খাড়া হয়ে গেলেন, বললেন সাইদের জন্য আমি আজকে প্রাণদণ্ডের আমি জামিনদার হয়ে গেলাম। সঙ্গে সঙ্গেই ঘোড়ার পিঠে চড়ে যখন সাইদ বাড়ি চলে গেলেন, সাইদ যখন বাড়ি ফিরে চলে আসলেন, আর সারাদিন কেটে যাচ্ছে, সাইদ কিন্তু আর ফিরে আসে না। সূর্য চিকচিক করছে, সূর্য ডুবো ডুবো অবস্থায়, এমন অবস্থায় সবার মুখ কালো হয়ে গেল। বলল, ইসহাক, কার জন্য তুমি আজকে প্রাণ দিতে চলেছ? সে যার মৃত্যুর প্রাণদণ্ড আদেশ দেওয়া হয়েছে সে তো আর ফিরে আসবে না, অতএব তোমার আজকে গর্দানটা তোমার চলে যাবে। ইসহাক গর্দানটা বাড়িয়ে দিয়েছে, সূর্য চিকচিক করছে, এবার তরুতাজা একটা জান প্রাণ চলে যাবে। ইসহাক যখন গর্দান বাড়িয়ে দিয়েছেন, কাফেলের দলেরা হাত দিয়ে বলছে, ওই দেখো সাহেদ, সাহেদ ঘোড়া ছুটে চলে আসছে, আপনারা একটু থেমে যাবেন। সাহেদ সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠ থেকে নেমে সঙ্গে সঙ্গে ইসহাককে টান মেরে দিয়েই তার গর্দানটা বাড়িয়ে দিয়ে বললেন, ইসহাক, আমি তো তোমার কোনো উপকার করতে পারবো না, কেননা আজকে আমার প্রাণদণ্ড হয়ে যাবে। অতএব কাল কিয়ামতের সময় একটা চুমু খেয়ে বললেন, ও ইসহাক, কাল কিয়ামতের দিন তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। যখন এ কথা বললেন, এবার জাল্লাদের হাত থেকে তরবারি সঙ্গে সঙ্গে খসে পড়ে মাটিতে পড়ে গেল। আর জাল্লাদ বললেন ইবনে সারোয়ারকে, আজকে আমি আমার চাকরি থেকে রিজিয়ান পত্র দেবো, কেননা এই ধরনের যাদের এত সুন্দর চরিত্র, এত ওয়াদা খেলাফের, যাদের ওয়াদাকে যারা পালন করতে পারে নিজের প্রাণদণ্ডের উপরে, এদেরকে আমি হত্যা করতে পারবো না, এদেরকে আমি হত্যা করতে পারবো না। জাল্লাদ সরে গেলেন, সঙ্গে সঙ্গে গদি থেকে ইবনে সারোয়ার নেমে ছুটে চলে আসলেন। আসার পরে বন্ধুরে আমার সঙ্গে সঙ্গে সাইদকে বুকে জড়ে ধরলেন। সাইদকে বুকে জড়ে ধরে বললেন, তোমরা কোন চরিত্রে মানুষ গো, তোমরা কোথা থেকে এসেছো? তোমাদের ওয়াদার এতই মূল্য, তোমাদের ওয়াদার এতই দাম যে তোমার প্রাণদণ্ডের জন্য প্রাণে তোমরা কোনো রকম মায়া মমতা করো না। অতএব তুমি বলো কার কাছ থেকে তোমরা এখানে আমার কাছে এসেছো, সেইখানে তোমরা আমাকে নিয়ে চলো, সেইখানে আমাকে তোমরা নিয়ে চলো। তোমাদের এত কোন চরিত্রে তোমরা মানুষ, তোমাদের ওয়াদা খেলাপ হবে না, তবু শিকার তোমাদের প্রাণ চলে যাক, প্রাণ চলে যাক, তবু শিকার তোমাদের ওয়াদা খেলাপ হবে না। তোমরা কোন চরিত্রের মানুষ গো, চলো সেখানে আমাদেরকে নিয়ে চলো। জাল্লাদ বললেন, এই সমস্ত মানুষ এরা কোন ধরনের মানুষ, কোন চরিত্রে মানুষেরা যে নিজের ওয়াদা খেলাপ হবে না, তার আমি প্রাণদণ্ড আমি দিতে পারবো না। জাল্লাদ বললেন, আপনি আমাকে রাখেন চাই না রাখেন। সঙ্গে সঙ্গে তরবারি ফেলে দিলেন আর বললেন যে আজকে আমার চাকরি থাক আর না থাক, আমি এই ধরনের মানুষকে হত্যা করতে আমার দ্বারা সম্ভব নয়। যাদের চরিত্রের এত দাম, যাদের কথার এত দাম, যাদের কথার ওয়াদার এতই মূল্য রাখে তারা, এরা কোন চরিত্রের মানুষ? গদি থেকে নেমে ছুটে আসলেন বাদশাহ, এসে বুকে জড়ে ধরলেন, ভাই সাঈদ, তোমরা কোন চরিত্রের মানুষ, তার কাছে আমাকে নিয়ে চলো। সাঈদ বললেন, আমরা তো কেবলমাত্র জেরক্স কপি, আমাদের অরিজিনাল কপি মসজিদে নববীতে বসে আছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে যদি আপনি দেখেন আপনার কলিজাটা বের করে দিতে মন যাবে। চলো আমরা সকলেই তার কাছে যাব। সাঈদ আর সমস্ত সাহাবাকে ছেড়ে দিলেন, আর জাল্লাদ সহ বাদশাহ, বাহরাইনের বাদশাহ সহ আরও অন্যান্য এসে আল্লাহ রাসূলের কাছে এসে আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ পড়ে ঈমান এনেছিলেন, শুধুমাত্র এই ওয়াদাকে কেন্দ্র করে। তাহলে আজকে আমরা কোন চরিত্রে মানুষ ছিলাম আর তারা কোন চরিত্রে মানুষ ছিল, আর আজকে আমরা কোন চরিত্রের মানুষ? আমরা তো 100টার মধ্যে 99টা ওয়াদা ভঙ্গ করি। 99টা বললে হয়তো ভুল হবে না, 99টা আমরা ওয়াদা পদে পদে কথায় কথায় আমরা ওয়াদা খেলাপ করে থাকি, কথায় কথায় আমরা ওয়াদা ভঙ্গ করে থাকি। করি কিনা বলেন? কথায় কথায় ওয়াদা ভঙ্গ করি। তাহলে বলেন তো, নিজের জীবনকে বাজি রেখে বলে আমাকে সময় দিন আমি ফিরে আসব, তা হতে পারে না। যাদের মৃত্যুদণ্ড ফাঁসির অর্ডার হয়ে যায় সেই ব্যক্তি আবার ফিরে আসবে, এটা হতে পারে না। ইসহাক বলছে যদি ফিরে না আসে আমার আপনি প্রাণদণ্ড দিবেন। তারা কোন চরিত্রের মানুষ, তারা নিজের চরিত্রকে কিভাবে তারা তৈরি করেছিলেন, আর আমরাই বা কোন নবীর অনুসারী, আর আমরাই বা কোন নবীর তরিকা অনুযায়ী আমরা চলছি। এরকম একাধিক ঘটনা আছে। সময়ের দিকে লক্ষ্য করে কথা বাড়াতে চাইছি না, তবে আপনাদের কাছে আমার আকুল আবেদন অনুরোধ রইল যে আমরা কথায় কথায় বিভিন্ন জায়গায় যে ওয়াদা আমরা করে থাকি, পারবেন না ওয়াদা করবেন না তবুও ভালো, আমরা কোনো জায়গায় ওয়াদা করব না। ওয়াদা করলে সে ওয়াদাটা আমরা পূরণ করার আপ্রাণ চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আর আমার সাধ্য অনুযায়ী, আমার আর্থিক অনুযায়ী আমি ওয়াদা করে থাকব। পারবো আমি 20 টাকা দিতে, কেন আমি 5000 টাকা ওয়াদা করে বসে থাকবো?
আমি খাওয়াবো আপনাকে, আমি বিরিয়ানি ভাত খাওয়াতে পারবো না, তো কেন আমি বলবো আপনাকে যে ভাই তোকে বিরিয়ানি ভাত খাওয়াবো? আমি সবজি ভাত খাওয়াতে পারবো, ভাই তোমাকে সবজি ভাত খাওয়াবো, চলো আজ। যতটুকু আমার সাধ্য, যতটুকু আমি পারবো, সেই অনুযায়ী আল্লাহর প্রতি ভয় ভরসা রেখে আমরা ওয়াদা করে থাকবো। আল্লাহর কাছে দোয়া করি যেন আমরা প্রত্যেকেই যেন আমরা ওয়াদা পালন করি। আল্লাহ আপনি আমাদেরকে ওয়াদা পালন করার এবং যার কাছে আমরা ওয়াদা করব যেন ওয়াদা আমরা মেটাতে পারি, ওয়াদা পালন করতে পারি। আল্লাহ আপনি আমাদেরকে সেই ক্ষমতা আপনি দিবেন। আমিন।